আসসালামু আলাইকুম সবাইকে। ময়মনসিংহ বোর্ড দু হাজার তেইশ সালের শুদ্ধ বানান সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। তো শিরোমণি এর শুদ্ধ বানানটা দেখে নাও। তালবস্যয় রশ্মি রয় ওকার শিরো ম মধ্যাহ্নয় রশ্মি শিরোমণি। তাহলে দেখো আমাদের শিরোমণি বানানটা এখানে মূলত তারা ভুল দিয়েছিল, দন্তান্নয় রশ্মি দিয়েছিল, আমাদের দিতে হবে মধ্যাহ্ন নয় রশ্মি। তাহলে এটাই আমাদের শিরোমণি বানান। এখন আমরা দেখব প্রত্নতাত্ত্বিক এর শুদ্ধ বানান। তাহলে দেখো প্রত্নতাত্ত্বিক, আমাদের এখানে পয়রাফলা তয় দন্তান্ন, তারপরে তয় আকার তয় তয় বয় রশ্মি ক, প্রত্নতাত্ত্বিক। এখানে মূলত তোমাকে খেয়াল রাখতে হবে তয় তয় বয় রশ্মি, এটাই তোমাদের ভুল হবে, এটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে, প্রত্নতাত্ত্বিক। তারপরে রয়েছে দেখো ইতিমধ্যে, ইতিমধ্যে বলে কোনো কিছু নেই, এটা হবে ইতোমধ্যে। তাহলে দেখো আমাদের লিখতে হবে ই তো তয় ওকার ইতোমধ্যে, ইতোমধ্যে, এমন কিন্তু আমাদের শুদ্ধ বানানটি ইতোমধ্যে। তারপরে রয়েছে দেখো প্রাণ পুরুষ, তো প্রাণে কিন্তু দন্তান্ন রয়েছে, আমাদের দিতে হবে মধ্যাহ্ন ন। তাহলে আমাদের এখানে লিখতে হবে প্রাণ, এখানে মধ্যাহ্ন, তারপরে আমাদের পুরুষ, পয়রস্যু রয়রস্যু মধ্যাহ্ন স, প্রাণ পুরুষ। তাহলে আমাদের এখানে প্রাণ পুরুষ, এটাই কিন্তু শুদ্ধ বানান। দেখো পল্লীগ্রাম, তো পল্লীগ্রামে কিন্তু রসিকার দিয়ে লিখতে হয়। দেখো পল্লীগ্রাম, প লয় লয় রশ্মি পল্লীগ্রাম, এই পল্লীগ্রাম শব্দটা কিন্তু তোমাদের বিলাসী গল্পে রয়েছে, পল্লীগ্রাম, যাহাদের বাটি পল্লীগ্রামে, এমন একটা লাইন। তাহলে দেখো পল্লীগ্রাম আমাদের রসিকার দিয়ে লিখতে হবে। তারপরে রয়েছে দেখো ব্যবহার, তো ব্যবহার বানানটা তোমরা প্রত্যেকেই জানো, বয়জাফলা ব হয়াকার র, ব্যবহার, ব্যবহার বানানটি কিন্তু এমন, দেখো বয়জাফলা ব হয়াকার র, ব্যবহার। তারপরে রয়েছে দেখো দুর্বলতা, তো দুর্বলতা কিন্তু তোমাকে রস্যুকার দিয়ে লিখতে হবে, দুর্বলতা, দয় রস্যু ব, তারপরে দয় দয় রস্যু বয় রেপ, তারপরে ল তো একা, দুর্বলতা, দয় রস্যু বয় রেপ ল তো একা, দুর্বলতা, তোমাকে রস্যুকার দিয়ে লিখতে হবে। সোনালি, পৃথিবীর ইতিহাসে যত আলী রয়েছে সব রস্যিকার। খেয়ালি, এখানে আলী রস্যিকার, সোনালি আলী রস্যিকার, রূপালী আলী রস্যিকার, গীতালি আলী রস্যিকার, মিতালি আলী রস্যিকার। তাহলে আলী থাকলে আমাদের শেষে কি হয়? রস্যিকার হয়। তাহলে দেখো সোনালি, আমরা বানানটা লিখবো লয় রস্যিকার দিয়ে। সোনালি বানানটা কেমন হবে তাহলে? সোনালি লয় রস্যিকার, সোনালি। তাহলে আমাদের বানানটি দেখে নাও, সোনালি। এখন আমি এক মিনিটে সামারি করবো, বানানগুলো দেখে নাও। শিরোমণি, এখানে কিন্তু মধ্যাহ্ন নয় রশ্মি হবে শিরোমণি। তারপরে প্রত্নতাত্ত্বিক, এখানে কিন্তু তয় তয় বয়, এটা তোমাদের খেয়াল রাখতে হবে, তয় তয় বয়। তারপরে রয়েছে দেখো ইতোমধ্যে, এখানে কিন্তু তয় ওকার, ইতিমধ্যে না ইতোমধ্যে। তারপরে রয়েছে দেখো প্রাণ পুরুষ, এখানে প্রাণ বানানে তোমাকে মধ্যাহ্ন ন লিখতে হবে। এখানে পল্লীগ্রাম, পল্লীতে তোমাকে অবশ্যই রসিকার লিখতে হবে। ব্যবহারে এখানে আকার ব্যবহার করা যাবে না, শুধুমাত্র জ ফলা থাকবে। তারপরে দেখো দুর্বলতা, এখানে কিন্তু তোমাকে রস্যুকার ব্যবহার করতে হবে। তো আশা করি ময়মনসিংহ বোর্ড দু হাজার তেইশ সালের সমাধান পর্বটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো।